Hey guys, welcome to my new video. তো গাইস, আজকে আমরা সব বন্ধু মিলে যাচ্ছি আমতলা রূপতলায় মেলা হচ্ছে। তো তো গাইস, আমরা সেই আমতলার মধ্যে সেই কানাপাড়া বিখ্যাত রোড পার হচ্ছি। তো এটা সেই রোড যেখানটা আমাদের প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। কানাপাড়া এই রাস্তাটাই খারাপ রয়েছে, তো বাকি সব রাস্তাটা ঠিক করে ফেলেছে, বাকি এই রাস্তাটা কবে ঠিক করে বলতে পারছি না। তো আমাদের এই তো আমাদের টিভিএস শোরুম ক্রস করলাম। তো গাইজ, আমরা পৌঁছে গেছি আমতলা পার্কে। তো আমতলা ত্রিকোণ পার্কের আমরা সামনে রয়েছি। তো আমরা রয়েছি আপাতত এখন ত্রিকোণ পার্কের সামনে। তো এখন জ্যাম লেগে গেছে, এই জায়গাটা কতটা ভিড় দেখতে পাচ্ছ। তো আমাদের সামনে রয়েছে ত্রিকোণ পার্ক আমতলা। তো গাইজ, আমরা চলে এসেছি তেজপাতার কাছে। তো তেজপাতার রেস্টুরেন্টের কাছে চলে এসেছি। এখানে দুটো কোল্ড ড্রিঙ্ক নেবো এবং তারপরে মেলার উদ্দেশ্যে চলে যাব। তো গাড়িটা হচ্ছে, এটা আমাদের সামনে রয়েছে তেজপাতা। তো এটা তেজপাতার মেন গেট। তো এটা তেজপাতার মেন গেট। তো আমরা এন্ট্রি করছি ভিতরে। দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, এর জন্যই ভাইরাল। তো এখানে কিছু পরীরা আছে, ছবি তুলছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তো এই সাইডে পুরো আজকে ফাঁকা রয়েছে, কিন্তু ঈদের দিন। আমরা এখন তেজপাতার উপরে ছাদের দিকে যাচ্ছি, তো ছাদের ভিউটা দেখাবো। এখন আমরা আপাতত রয়েছি ছাদের উপরে। তো ছাদের উপরে লাইটিংটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো গাইজ দেখো ভিউটা কত সুন্দর লাগছে। তো এখন তেজপাতার উপরে এসেছি আমরা, ছাদের উপর থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করছি। তো আমরা এই সাইড থেকে দৃশ্যটা নেওয়ার চেষ্টা করলাম। তো গাইজ দেখো, আমরা তেজপাতা থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আমরা মেন জায়গায় যাচ্ছি। তো আমরা মেলার উদ্দেশ্যে এসেছি, তো আমরা মেলাতে যাব। তো তোমরা ভিডিওটা ফুল দেখো। তো আমরা তেজপাতা থেকে বেরিয়ে গেলাম। তো গাইজ চলে এসেছি আমাদের সেই মেন গন্তব্যস্থল, সেই মিলন মেলাতে। তো এখানে হালকা হালকা দেখা যাচ্ছে। প্রায় আমরা ভেবেছিলাম বড় মেলা হবে, তো কিছুটা মেলা হচ্ছে এখানটায়। আমরা চলে এসেছি রূপতলাতে। তো আমরা এখন পার্কিং খুঁজছি গাড়ি রাখার জন্য। তো গাড়িটা রাখার পরে আমরা চলে যাবো মেলার ভিতরে। গাড়ি পার্কিং খুঁজে পাচ্ছ না, যেখান থেকে রেখে দাও। তো গাড়িটা এখানটা পার্ক করবো। দেখতে পাচ্ছ ফুল মেম্বার চলে এসেছে, দিয়ে দেখো। তো এই কারণে আমরা মেলা দেখতে চলে এসেছি। তো গাইজ এটা হলো মেলার সেই এন্ট্রি পথ। তো এইদিকে নাগেরদোলা ঘুরছে। তো আমরা এখন
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বালচোদা মেলাতে এসেছি।
না না, মেলাটা মোটামুটি ভালো, ঠিক আছে।
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা মেলার ভিতরে এন্ট্রি করে নিয়েছি। খাবার রে,
কি খাবি তোরা?
পয়সা नहीं है, চুরা।
চুরালো ভাই, কি মেলা এটা?
গাইজ এটা হচ্ছে মিলন মেলা,
এটা ভিডিও করে কোনো কাজ হবে না মেলাতে রে।
এই মেলার নাম হচ্ছে মেলা। তো চলো,
আর তাই গো, সেরকমই তো গো। এ এ ছোড়ে
কুড়ি টাকা কুড়ি টাকা।
দশ টাকা দিবা না
তো গাইস মিলন মেলা
মুমিন? গাইস এইটা তো মেলা না, এই তো আমার এখানে বেড়াতে এসেছি রে ভাই,
তো গাইস মেলা তো মেলাতে লোক কই,
কেউ নাই আশেপাশে।
মেলাতে বড় মান্দা চলছে। তো গাইস দেখতে পাচ্ছ কি বড় নাগেরদোলনা রয়েছে আমাদের সামনে।
এই এটা এটা চলছে না কেন?
এটা পেট্রোল শেষ হয়ে গেছে, এটা ছোটা ভিড়।
বাবা মক্কেল ভীম, তুই বল না রে।
তো বন্ধুরা আমাদের সামনে স্টেজ রয়েছে, ওখানটায় কিছুক্ষণ পরে গান শুরু হবে। তো তোমরা চাইলে দেখতে আসতে পারো। এখানে কেউ নাই, মেলাতে পুরো ফাঁকা মেলা। তো কিছুক্ষণ পরে পুরো লোড হয়ে যাবে লোকে। তো আমরা অগ্রিম এসেছি কারণ ভিডিওটা ভালো করে করব, তার জন্যে আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো ভিডিও, এই তো ভিডিও ভাইরাল। তো গাইজ ইকবল এখন বল ছুড়বে। গাইজ এখন ইকবল বল দিয়ে গ্লাস ফেলবে। তো দেখা যাক ইকবল পারে কি পারি।
গোলের বাইরে লাগবে।
তো দেখতে পাচ্ছ তিনটে বল মারতে পারলে একটা বালছি, এবং এটা ও ইকবল
হবে হবে হবে,
হবে না, পড়বে না ভাই, আর আর
লে লে,
পড়ে পড়বে।
পড়বে না, আর
তুই মার, এখন দুটো বল আছে।
দুটো বল আছে এখনো।
বাহ বাহ বাহ,
হবে না।
এই গুন্ডা গাইছে মানে করে।
মশারি শট, মশারি শট।
হ্যাঁ কুড়ি টাকা বাস চলে গেল। তো তোমার কুড়ি টাকা বাস দিয়ে কেমন লাগছে?
গাইস আমার বাড়ি কেমন, আমার স্বপ্নটা পূরণ হলো গাইস।
তো এবার রাকিবুল ট্রাই করবে। তো রাকিবুল পারবে কি দেখা যাক।
কোন কোন দেখ আর পড়ে না।
ব্যাকফায়ার মারছে রে,
ও কি শট! ও ও তোমার কুড়ি টাকা বাস দিয়ে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আমার তো ভাই, আমার তাও
তো আর চেষ্টা করবে কেউ
ফুটবল কে চেষ্টা করবি?
ফুটবলের? তো এখান থেকে সবাই দুজনের চল্লিশ টাকা বাস যাওয়ার পরে খুব হ্যাপি রয়েছে।
আমার পড়ে গিয়ে চালিয়ে যাও, আমার সব পড়ে গেছে একসাথে।
তো পরবর্তীকালে কি হয় দেখা যাক। এই তো টাকার খনি বাড়াচ্ছে,
অত রেমি না
আবার একবার চেষ্টা করছে, দেখা যাক।
এ ঠিক আছে, এই যদি মেয়েদের তাহলে সব পড়বে আর এ বলে ধরে পড়বে, তিনটে বলে পড়বে না খাতে।
বাবা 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 বাবা, গুন্ডা কাইছে মনে করে।
আর হবে না, আর হবে না। গিলাস আমার বাইরে বের করে দিছে।
ঠিক আছে, আবার কুড়ি টাকা বাস গেছে তোমার।
খুব সুন্দর লাগছে,
দেখতে পাচ্ছ একজন ফুটবলে মারবে, দেখা যাক। ও নো নো নো, হলো না হলো না। তো ইকবল চেষ্টা করবে, দেখা যাক। এ গুন্ডা कैसे बने करे, একবার চেষ্টা। नहीं नहीं, तुम गुंडा बन नहीं सकते, तेरा थोबड़ा ही बेकार है। এখানে একশো টাকা বাস যাওয়ার পরে আমরা যাচ্ছি পরবর্তী স্টেজে খেলা।
না মজা। গাইস আমার মনটা একটু শান্তি হয়ে যাবে, কোনো ব্যাপার নাই। My view bro, আমার মনে হয় সুখ ছিল, ঠিক আছে, এই খেলাটা খেলবো, ঠিক আছে আমি, কারণ আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল আজকে।
এই আমি বল মারবো মা, কুড়ি টাকা দিয়ে, আমি জানি নি।
তো গাইজ সব বাস যাইছে, বাস বাস।
মারবি? ঠিক আছে, আরেকবার হবে ব্রো, আমাদের বউ পাগল মারবে, ঠিক আছে। এই বউ পাগল আমি সবাই ব্রো, চলো আসো।
তো আরেকবার চেষ্টা হচ্ছে, দেখা যাক রাকিবুল পারে কি।
হুম,
তো চেষ্টা করছে,
আর হবে না ভাই, আর হবে না।
না হলো না।
এবার মনের ভাব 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 তোরাই বউ মরে গেছিস, ঠিক আছে, ভাব তোর বয় মরে গেছে, ঠিক
এবার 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 সব ফেল দিছি, কিছু কর না, সব ফেল দিছি।
চলো,
আছে। মার।
আমি বউ পাগলা বউ পাগলা।
মনে ভেঙে দিয়ে আমার বন্ধুর গায়ে মারলা।
তো রাকিবুল এবার চেষ্টা করবে।
পড়বে না গ্লাস।
স্টার্ট। তোমার তিনটে হাত ব্যবহার করো।
ভোগে মারতে পারতিস রে ভাই, রে ভাই।
ছি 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 ছি।
একটা মাত্র।
মেলাতে প্রচন্ড খেলার স্টল বসেছে। তো সামনে রয়েছে বিভিন্ন জায়গায় খেলার স্টল। তো মেলাতে সেরকম লোক নেই, তো কিছুক্ষণ পরে চলে আসবে। তারপরে আগে রস খাবে, মুখটা দেখি।
আইতে।
গাইস মেলাতে তেমন কিছু নেই, তো আমরা মেলা থেকে বাড়ির দিকে যাচ্ছি। চ চ চ, তেমন কোনো এনজয় হলো না, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বেকার,
গাইস এক ধরনের লোকজন কিছু নাই, ফালতু মেলা একবারে পুরা কিছু নাই মেলাতে।
তো এখানে গান বাজনা কোনো স্টার্টে হওয়ার নামই নাই, তো দশটার পরে মনে হয় হবে স্টার্ট। তো আমরা বাড়ির দিকে চলে গেলাম। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।